বিএনপির নেতা জনাব তারেক রহমান সাহেব, আপনি আপনার মায়ের দায়িত্ব নেওয়ার জন্য বাংলাদেশে আর সাহস করতে পারেন না। আপনি 15 কোটি মানুষেরও নেতৃত্ব দেওয়ার সাহস আপনার নাই। আমরা স্পষ্ট ভাষায় বলি, বিএনপি কেন 72-এর সংবিধান রক্ষা করতে চায়? কারণ বিএনপি আবার নতুন করে ফ্যাসিবাদ হতে চায়। আমরা আট দল বাংলাদেশে থাকতে বিএনপিকে আবার ফ্যাসিবাদ হতে দেব না। বিএনপি, সুতরাং সুস্পষ্ট ভাষায় বলি, 54 বছরের বাংলাদেশে জাতীয়তাবাদ দেখেছেন, ধর্মনিরপেক্ষতা দেখেছেন, সমাজতন্ত্র দেখেছেন, আর জাতীয়তাবাদ চাই না। বাংলাদেশে চান্দাবাজি আর চলবে না। ইনশাআল্লাহ এই শাহজালালের পুণ্যভূমি চার জেলার 19টা আসন আছে। এই 19টা আসনের যেই আসনে যাকে সমমনা আট দলের পক্ষ থেকে পেশ করা হবে, চান্দাবাজদের সুরমা নদীতে ভাসিয়ে দিয়ে তাদেরকে বিজয় করার জন্য প্রস্তুত আছেন না নাই? নারায়ে তাকবীর। শুনেন, শেষ কথা বলে আমি আমার বক্তৃতা শেষ করছি। আপনারা দেখেছেন, যখনই আট দল একত্রিত হয়েছে, বাংলাদেশের চিহ্নিত একটা দল আছে, মনে হচ্ছে তাদের মাথায় আসমান থেকে ঠাডা পড়েছে। শোনেন, আপনারা নতুন করে ক্ষমতায় এসে আমাদেরকে কি দিবেন, গত 15 মাসে বাংলাদেশের জনগণ সেটা বুঝে ফেলেছে। আপনারা যদি নতুন করে বাংলাদেশের ক্ষমতায় আসেন, বাংলাদেশে আবার চাঁদাবাজি হবে, বাংলাদেশে আবার টেন্ডারবাজি হবে, বাংলাদেশে আবার গুম ফিরে আসবে, বাংলাদেশে আবার দুর্নীতি ফিরে আসবে। ওই চাঁদাবাজদের লাল কার্ড দেখানোর জন্য সিলেটবাসী প্রস্তুত আছেন না নাই? ইনশাআল্লাহ দেখা হবে বিজয়ে, কথা হবে মিছিলে। ইনকিলাব জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।